Hello friends, welcome back to my channel at the rate Shova kitchen with healthy food. আজকে আমরা সকাল সকাল উঠে গেছি এবং তৈরি হয়ে গেছি। আজকে আমি আপনাদের সকলকে নিয়ে যাব বড়হাট। চলুন তাহলে আমরা বেরিয়ে পড়ি। সকাল সকাল কি মনোরম পরিবেশ, স্নিগ্ধ হাওয়া এবং খুব শান্ত শান্ত পরিবেশ। তা না হলে টাউনের যা পরিবেশ, দুপুর হলে প্রচণ্ড আওয়াজ, একটু শান্তি নেই। এখন সকালবেলার পরিবেশ খুবই সুন্দর। দেখুন চারদিকে খুব ফাঁকা ফাঁকা। এখানে হচ্ছে আমাদের মুন্সেফডাঙ্গার মা কালী মন্দির এবং অপরদিকে হচ্ছে দুর্গা মন্দির। চলুন কথা বলতে বলতে আমরা বাজারের মধ্যে এসে গেছি, খুবই কাছাকাছি বাজারের। ভাদ্র মাসের আকাশ কি সুন্দর হয় বলুন তো, খুব সুন্দর। আকাশের মধ্যে সাদা সাদা মেঘের ভেলা কি সুন্দর দেখা যায়, মনে হয় যেন পুজো চলে এসেছে চলে এসেছে। আর নদীর ধারে কি সুন্দর কাশফুলের বাগান। সত্যি বলুন তো, মা আসছে মা আসছে শুনে মনটা খুবই আনন্দ হয়, কিন্তু কীভাবে যে এই চার পাঁচটা দিন কেটে যায় কিছু বুঝতেই পারা যায় না। চলুন আমরা গল্প বলতে বলতে বাজারের ভিতরে এসে পড়েছি। সত্যি কথা বলুন তো, দিনকালে এত জিনিসের দাম বেড়েছে সে কিছু আর বলার নেই। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে রোজগার খুবই কম, কিন্তু জিনিসের যা দাম চরম বেশি। ওখানে আমি নিয়ে নিয়েছিলাম আলু এবং এখানে নিয়েছি কাল্লা ও বিলাতি এবং পটল। এরপর নিয়ে নিব রসুন রসুন আদা, লঙ্কা, পেঁয়াজ। ওখানে সব কিছু নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা শাকসবজি কিনতে যাব। এখানে থেকে আমরা ঢেঁড়স নিয়ে নিয়েছিলাম এবং বরবটি নিয়ে নিয়েছিলাম আর কিছু শাক নিয়ে নিয়েছিলাম। দেখুন গ্রামের মানুষেরা খুব তাড়াতাড়ি উঠে এবং বাজারে এসে বাজারে হাট করতে বসে। আপনারা হয়তো সামনে অনেক কিছু মাছ দেখতে পাচ্ছেন, কিন্তু যা দাম আর মনে হয় না, আর ইচ্ছাও করে না খেতে। কিন্তু তবুও আমরা একটা কাতলা মাছ নিয়েছিলাম। আজকের যা পরিবেশ, প্রচণ্ড রোদ দিচ্ছে এবং খুব ঘাম হচ্ছে, আবার মাঝে মাঝে মেঘ করছে, তাই গরমটা খুব বেশি লাগছে। এখন কথা বলতে বলতে আমাদের প্রায় বাজার শেষ হতে চললো। এরপর আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে।
বাজার করতে করতে আমাদের প্রায় দশটা বেজে গেছে। তার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, বাইক, টোটো। অবশেষে আমাদের খিদেও লেগে গেছে, তার জন্য দেখি সামনে কিছু পাই কি না। দূরে দেখা যাচ্ছে একটা কিছু হয়তো বটে, দেখি কি হয়। দেখুন আপনাদের দাদা এনেছে ইডলি, এবং এরপরে আমি একটা ঢোকলা খেয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখুন বাইরের ওয়েদার হালকা হালকা মেঘলা মেঘলা দেখাচ্ছে, আবার রোদও দেখাচ্ছে। চলুন আমরা বাড়ি পৌঁছে গেছি। এসে দেখছি আমার ছোট্ট সোনাটা ব্রাশ করছে।
দেখুন ব্রাশ করছে।
আমরা যখন বেরোই তখন সে ঘুমোচ্ছিল। এখন বাজার হয়ে গেছে, এরপর রান্না চাপিয়ে দিচ্ছি। বাজার থেকে এসে নিয়ে আমি চান টান সেরে নিয়েছিলাম। এরপর আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম। এখানে আমার ভাত হয়ে গেছে এবং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে মাছগুলো ভাজতে চাপিয়ে দিয়েছিলাম এবং ঘি কাল্লা করে নিয়েছিলাম, সিদ্ধ করে ঘি কাল্লাগুলো ভেজে নিয়েছিলাম। এরপরে আমি ফুলকপি আলু দিয়ে ঝোলঝোল করব, তাই ফুলকপি আলু মশলা দিয়ে ভেজে নিচ্ছিলাম এবং ওইদিকে আমার ফুলকপির জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তারপর মাছের মশলার জন্য এখানে দিয়ে দিয়েছিলাম বিলাতি, পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন। এখানে দেখুন সব মাছগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোলের জন্য আমি ওখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে, ধনে সব কিছু আমি পেস্ট করে রেখেছিলাম। ভালোভাবে এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটা দিয়ে দেব। এরপর মশলাটা আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে নিয়ে নেব এক চামচ হলুদ এবং লবণ। আবার ভালোভাবে মশলার মধ্যে সব কিছুই কষিয়ে নেব। আমার রবিবারের দিনটি রান্না করার খুবই তাড়াতাড়ি থাকে। অবশেষে আমার এখানে গল্প করতে করতে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর অল্প জল দিয়ে আবার কষিয়ে নেব। এখন ভালোভাবে কষানো হয়ে গেছে মাছের মাছের মশলা। এরপর জল দিয়ে দেবো। আমরা এখানে মাছের ঝোল ঝোল করব না, এখানে আমরা মাছের মশলা মশলা করব। তার জন্য আমি এখানে অল্প জল নিয়েছি এবং মশলা ফুটতে দিয়েছি। মশলা মধ্যে দিয়ে দিয়েছি একটা মাথা এবং ভালোভাবে সেই ঝোলের মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি। অবশেষে ভালোভাবে আমার এখানে মাছের ঝোল ফুটে গেছে। এর মধ্যে সব মাছগুলোই ছেড়ে দিচ্ছি। এখন অল্প ফুটতে দেবো এবং গ্যাস বন্ধ করে দেবো। একটু সাঁতুলে নিচ্ছি।
এখানে আমার সাতুলা হয়ে গেছে তৈরি আমাদের মাছের মশলা মশলা। এটা কাতলা মাছ, তাই অবশ্যই বলবো কাতলা মাছের মশলা মশলা।
আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ঘি কাল্লা ভাজা আর মাছের তেল মশলা মশলা করেছিলাম এবং ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল আর কাতলা মাছের মশলা। ধন্যবাদ আমার এই চ্যানেল দেখার জন্য।